সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমেরিকার oklahoma স্টেটের norman শহর থেকে ভিডিও দিতে। আজকে আমার পিছে দেখতেছেন একটা mcdonalds. তো এইখানে আমেরিকার সবচেয়ে সস্তা খাবার বেচে। তো এইটা হইলো কি আপনার burger এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকান। এখানে আরো জিনিস বেচে। তো আমরা ভিতরে যাই দেখবো ফাস্ট ফুডের দোকান কিরকম হয়। চলেন। এইদিকে আছে ড্রাইভ থ্রু। ড্রাইভ থ্রু এমন একটা জিনিস যে আপনি গাড়ি দিয়ে এখানে যাবেন, মাইক আছে, মাইকে বলবেন কি খাইতে চান এবং তারা টাকা নিয়ে আপনারে খুবই তাড়াতাড়ি দিয়ে দিবে আপনি যেটা অর্ডার দিছেন। আমরা এখন ঢুইকা যাব mcdonalds ভিতরে। এই যে ঢুইকা গেলাম, এই যে এইরকম mcdonalds। এদিকে মেনু আছে, এখানে অর্ডার দেওয়া যাবে। আবার স্ক্রিন মেনু আছে, এখান দিয়েও অর্ডার দেওয়া যাবে। স্টার্ট অর্ডার, এমনি এখানে অর্ডার দেওয়া যাবে। বিভিন্ন বসার জায়গা আছে। তো আমরা অর্ডার দিয়ে আপনাদের দেখাই দিতেছি কি খানা নিছি। আমি mcdonalds app use করি, মোবাইলে একটা অ্যাপ ডাউনলোড করছি তাদের, যেই কারণে তারা আমারে ডিসকাউন্ট দেয় অনেক। তো আমরা দেখি কি ডিসকাউন্ট আছে। তো যে কোনো কিছু কিনলে একটা ফ্রেঞ্চ ফ্রাই মাগনা দিবে। তারপরে softdrinks আছে $1, হাফ প্রাইস। এই যে মুরগি burger, এরকম আরও ডিল আছে। $2.5 একটা burger আর ফ্রেঞ্চ ফ্রাই দিবে। সো গাইজ, এটা আমাদের অর্ডার, একটা hamburger, একটা টমেটো সস আর একটা tissue দিছে সাথে। তো আমরা খেয়ে বলবো এটা কেমন। সো গাইজ, এটা গরু burger, hamburger বললেও জিনিসটা আসলে গরু burger, এটা একটু জিজ্ঞেস করে নিতে হবে। তো burger টা খাইতে ভালো। তো এইটা আমি 10-এর মধ্যে 8 দিব। এখন আমরা একটু টমেটো সস দিয়ে খেয়ে দেখব। তো টমেটো সস দিয়ে খাই এবার। খাইতে ভালো এবং খুবই সস্তা, আমেরিকার সবচাইতে সস্তা খাবার। কিন্তু bangladesh আমাদের মিনি burger ই এর চাইতে সস্তা। কিন্তু তারপরেও মিনি burger এর মধ্যে কত ধরনের সস দেয়, কত ধরনের মশলা দেয়। সো গাইজ, আরেকটা জিনিস অর্ডার দিছি, সেটা হলো গিয়া hot and spicy Mac chicken. এটা ঝাল মুরগি burger. তো এই burger টা আমি অ্যাপ ইউজ করি বইলা সস্তায় দিছে, 85 সেন্টে দিছে। তো আমরা এটাও এখন খায়া দেখব। গাইজ, দেখতে এরকম এরকম। তো খায়া বলি।
গাইজ, এটা খাইতে আসলেই ভালো। সো গাইজ, এই burger টা খাইতে গরু burger এর চাইতেও ভালো। এটারে আমি 10-এ 9 দিব। তো এখন কথা হইল গিয়া যে এই burgerগুলি halal না, mcdonalds-এর burger halal না, তবে
তবে গাইজ, আমার ওপিনিয়ন হইল গিয়া এগুলি হারামও না, কারণ আমাদের ধর্মে বলা আছে হুয়ারের গোশ হারাম। এগুলি হুয়ারের গোশ না, এগুলি মুরগি এবং গরুর burger.
অনেক মানুষ এই burger হারাম মনে করে, কারণ আমাদের দেশে যেরকম পশু জবাই দেওয়া হয় আল্লাহর নামে এবং সব রক্ত বাইর করে দেওয়া হয় গলা কাইটটা, america-য় গুলি কইরা পশু মারে এবং তারপরে burger বানায়, এই জন্য অনেকে হারাম মনে করে। এই যে ফান্টা পাইছি একটা, এটা অ্যাপ ইউজ করি বইলা পড়ছে 90 সেন্ট। খায়া বলি কিরকম। গাইজ, একদম আমাদের দেশি ফান্টার মতন খাইতে, খুবই ভালো। গাইজ, এখানে নিজের ময়লা আবার নিজের ফালাইতে হয়, এইরকম এখানে ফালায়া তারপরে রাইখা যাইতে হয়। ট্রেটা আবার ফালানো যাবে না, এটা এখানে উপরে রাইখা যাইতে হবে।
আজকে খাইতে কত টাকা লাগছে বইলা দিতেছি।
গাইজ, গরু burger $1.30, মুরগি burger 85 সেন্ট আর ফান্টা 90 সেন্ট। তো এরপরে টোটাল কস্ট পড়ছে আজকে $3.05, bangla টাকা 120 দিয়ে গুণ করলে 366 টাকা পড়ে, আর ট্যাক্স সহ হয়তো 380 টাকা। তো america-র মধ্যে বেশ সস্তা, $4-এর নিচে একটা
সম্পূর্ণ ভরপেট খানা হয়ে যায়, তো অনেক ভালো। আপনারা please like, comment, share, subscribe সব করে দিবেন।
সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।